নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আমি আবারও এসে গেছি নতুন একটা ভিডিও নিয়ে। যদি আপনাদের ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক করে দেবেন। আমি প্রথমে ধূপ এবং প্রদীপটা জ্বেলে নিচ্ছি। আজ একাদশী তো, তাই তাড়াতাড়ি স্নান করে পুজো করতে চলেছি, অনেক কাজ আছে। তারপরে পুজো করতে করতে আমার ফোন আসলো যে একটা পার্সেল এসেছে। পার্সেলটা ওপেন করবো ভাবছিলাম, তারপর আমি ভাবলাম থাক আগে পুজোটা সেরে ফেলি, তারপরে ওপেন করব। তারপরে আমি আমার গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে স্নান করিয়ে নেবো। প্রথমে মধু এবং দুধের মধ্যেই ঘি, দই এবং দুধ দিয়ে দিয়েছি। তারপর গঙ্গা জল ঢেলে স্নান করিয়ে নেবো। এই যে শঙ্খের মাধ্যমে ওর গায়ে আমি অর্পণ করছি পঞ্চামৃতটা। তারপর ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। তারপর গাটা মুছিয়ে নতুন ড্রেস পরিয়ে দেবো আমার গোপুসোনাকে। আমার গোপুসোনার মধ্যে স্নান করাতে আমাকে খুব ভালো লাগে। গোপুসোনাকে পঞ্চামৃত দিয়ে পঞ্চামৃত স্নান করালে কী হয় বলুন তো, ওর গাটা না একটু চিটচিট করে। তাই আমি পরের দিন একদিন কী করি, বডি ওয়াশ দিয়ে আবার স্নান করিয়ে দিই। ওর একটা আলাদা বডি ওয়াশ আছে, বডি ওয়াশ দিয়ে আমি স্নান করিয়ে নিই। দেখে গাটা মুছিয়ে নিচ্ছি, মুছিয়ে নিয়ে একটু আদর করে ড্রেস পরিয়ে বসিয়ে দেবো ও সিংহাসনে। আসলে আমার জানেন তো ঠান্ডা লাগে না, গলাটা খুব ধরে গেছে, সেই জন্য আমি ঠিকঠাক মানে পরিষ্কারভাবে কথা বলতে পারছি না। প্লিজ আপনারা একটু ম্যানেজ করে নেবেন। গোপুসোনা খাবার দাবার সব কেটে নিয়েছি। আজকে ওকে ফল কেটে দিয়েছি। আজ তো একাদশী, তাই অন্য কিছু দিতে পারবো না, তাই আজকে আমি এটা দিয়েছি। আমি ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছি। ওকে না আমি কানের আছে, কিন্তু আমি কানের ঠিকঠাক পরাই না। এখন গাছের টাটকা টাটকা ফুল আমি ওর কানের মধ্যে দিয়ে দিই, বেশ দেখতে খুব সুন্দর লাগে জানেন। আর যেটা হচ্ছে আমাদের গীতাটা, আমাদের গীতাটাও সামনে রেখেছি। গীতাটাকে রোজ সকালে আমি একটু প্রণাম করি এবং এক পাতা দু পাতা করে পড়তে থাকি। পুরোটা এখনও পড়া হয়ে ওঠেনি, তবে পড়ি। সবসময় সময় পাই না তো, তাড়াহুড়োতে থাকি, প্রায় সময় পড়াতে টড়াতে যেতে হয়, তাই আমি যতটা সময় পাই ততটাই পড়াই। এইভাবে আমি আমার গোপালের পুজোটা সেরে নিলাম। আমি এরপর গোপালের আরতি করব। প্রথমে ধূপ প্রদীপ এবং ঘন্টা বাজিয়ে আরতি করছি। তারপর আমি একটু কর্পূরে করে কর্পূর জ্বেলেও আমি আরতি করে নেব। পঞ্চপ্রদীপটা আমার বার করানো হয়নি, আসলে সাজাতে আর হবে তো, ওই জন্য আর পঞ্চপ্রদীপটা বার করায়নি, এমনি প্রদীপ দিয়ে করে দিয়েছি। তারপর এই যে কর্পূরটা ঘুরিয়ে নিচ্ছি। আমি প্রত্যেক দিনই প্রায় বলতে গেলে আমি কর্পূরটা ইউজ করি, পঞ্চপ্রদীপটা না ইউজ করলেও কর্পূরটা আমি প্রত্যেক দিন সন্ধে সকাল একটু জেলে সবাইকে আরতি করে নিই এবং গোটা ঘরে ঘুরিয়ে নিই। এতে নাকি নেগেটিভিটি অনেকটা কমে যায় আপনার বাড়ি।
এই যে এতগুলো সব ঠাকুরকে ফুল দিয়ে পুজো করতে প্রায় আমার 1.5-2 ঘন্টা লেগে গেছে। সব ঠাকুর পুজো করে সারতে সারতে আমার 1.5-2 ঘন্টা গেছে। সকাল থেকে উঠে খাওয়া হয়নি, সকালবেলা উঠেছি, বাজার গেছি, তারপর পড়াতে গেছি, দুটো টিউশন পড়িয়ে তারপর বাড়িতে এসেছি এবং তারপর পুজোয় বসেছি। তাই আমার খাওয়াই হয়নি, 12টা বাজতে চলেছে, আমি খাইনি, আবার ওপেন করছি পার্সেলটা। আমি বোনের ওই একটা শাড়ি অর্ডার করেছিলাম নীল রঙের, শাড়িটার নামটা ভুলে গেছি জানেন, এমব্রয়ডারি করা এখন নতুন উঠেছে এই শাড়িগুলো বেশ। এই শাড়িটার নাম একদম ভুলে গেছি আমি। আমি প্রথমে জানেন তো একটা অন্য একজনের কাছে অর্ডার করেছিলাম, তাই আমি ভাবছিলাম ফ্রড, মানে উল্টো পাল্টা এসে গেছে শাড়ি। সে আসলে একটু এ করছিল না।